বন্ধুরা, একবার পিনুর অধিক অসুস্থ ছিল, এই জন্য টিনু এবং মিনু মিলে তাকে অনেক সুস্বাদু এবং পুষ্টিকর খাবার খাওয়াতে থাকে, যাতে করে সে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপর তার খাওয়া দেখে টিনু এবং মিনু অনেক খুশি এবং আনন্দিত হয়। তারপর তাকে নিয়ে খেলাধুলা করতে থাকে, যাতে করে সে দ্রুত সুস্থ হয়ে যায় এবং তার জন্য হাঁসের অনেকগুলো খেলনা নিয়ে আসে, যাতে করে সে সুন্দর করে খেলতে পারে এবং সে সুস্থের দিকে দ্রুত ধাবিত হয়। তারপর তাকে নিয়ে রাতের বেলা অনেক সুন্দর করে ফুটবল খেলে এবং ফুটবল খেলা শেষ হয়ে গেলে টিনু এসে সেই টিভি বন্ধ এবং তাদেরকে ঘুমানোর জন্য বলে এবং যখনই তারা তাদের বিছানার মধ্যে চলে আসলো তখন টিনু লাইট বন্ধ করে দেয়, যাতে করে তারা তাদের বিছানার মধ্যে অনেক সুন্দর করে ঘুমাতে পারে। আর এদিকে টিনু যাতে তাদের শীত না আসে সেই জন্য সুন্দর করে ঘুমাতে পারে। আর এদিকে টিনু একটি ভয় ছিল যে যেন সে বাথরুমের মধ্যে চলে না যায়, কিন্তু এদিকে আসমানের মধ্যে অনেকগুলো বিজলি চমকাচ্ছিল এবং আসমান থেকে অধিক পরিমাণ বৃষ্টি আসবে, এই জন্য সে তো অনেক ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছিল। তারপর সে সোফার নিচে চলে যায় অধিক ভয়ে। আর এদিকে তখনই মিনু উঠে যায়। মিনু উঠে সে পিনুকে খুঁজতে থাকে যে পিনু কোথায় গেল। অবশেষে পিনুকে সোফার নিচে পেয়ে গেল। এটি দেখে সে তো অনেক খুশি হয় এবং তাকে বলতে লাগলো, তুমি কেন এত ভয় পাচ্ছ? তারপর তারপর মিনু এসে তার মা টিনুকে নিয়ে চলে পিনুর নিকট, কারণ পিনু তো অনেক ভয় পাচ্ছে। তারপর তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার মা টিনু আসে এবং সে দ্রুত তার মায়ের কাছে চলে যায় এবং তাদের জন্য অনেক সুন্দর এবং গরম গরম মিল্ক তৈরি করে ফেলে এবং তাদেরকে সেই মিল্কটি খাওয়িয়ে দেয়, যাতে করে তার শরীরে একটু শক্তি আসে এবং সে ঘুমাতে পারে। এবং এদিকে তার জন্য একটি অসাধারণ সুন্দর cat এর লাইট নিয়ে আসে, যাতে করে সে এটি দেখে দেখে খেলতে পারে। তারপর তাদের জন্য আরো একটি সুস্বাদু খাবার নিয়ে আসে এবং সেই খাবার গিয়ে তারা ঘুমিয়ে যায়। পরের দিন যখনই সকাল হয়ে যায় তখন তারা ঘুম থেকে উঠে যায় এবং তখনই পিনু তো অনেক সুস্থ হয়ে যায়। পিনু সুস্থ হয়ে যাওয়ার পর তারপর পিনুকে আবারও মিল্ক খেতে দেওয়া হয়, যাতে করে পিনু আর তার শরীরে আরো এনার্জি পায় এবং তার জন্য অনেক সুস্বাদু সুস্বাদু খাবার তৈরি করলো এবং তারা তার সঙ্গে খেলো। বন্ধুরা, তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব।